আমরা আজকে এই পাউচ বক্সে কিছু সোনার কালেকশন দেখতে পারবো, যেগুলো একদম নিউ স্টক হয়েছে, আমাদের নতুন আসছে, নতুন কালেকশন। সো আজকে এটাকে আনবক্সিং করছি। এই দেখো কত সুন্দর সুন্দর অর্নামেন্টস চলে আসছে, টার্কিশ গহনা চলে আসছে। এখানে এটা দেখাই, আমার কাছে খুবই ভালো লাগে। এগুলো নতুন আসছে না,
জি, সম্পূর্ণ নতুন, আজকে আসছে এগুলো।
একদম দুল সহকারে, দুল সহকারে, রাইট? এটা তো দুলই বাইশ ক্যারেট।
জি,
এই যে দুল সহকারে। এটা হচ্ছে তোমার নেক পিস, নেক পিসটা খুবই সুন্দর। এই যে দুলটা গোল্ডের পুশ থাকবে, খুবই সুন্দর। আর এখন এটার ওয়েটটা জানার জন্য আমাদের পেজ ইন বক্স করতে হবে, ওকে? ট্রাই কালারের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। আমরা আরো কিছু ডিজাইন দেখতে পাচ্ছি এই পাউচ বক্সে, আরো কিছু ডিজাইন দেখতে পাচ্ছি।
নর্মাল।
ওকে, আচ্ছা, অনেক অনেক সুন্দর সুন্দর গহনা চলে আসছে আমাদের। আমরা এখন আর একটা ডিজাইন দেখবো। এটা কিন্তু রাইট now অনেক অনেক ট্রেন্ডি একটা কালেকশন, খুবই ডিমান্ডিং একটা কালেকশন, অনেক সুন্দর ট্রাই কালারের মধ্যে। এবং এটা লুকটা কিন্তু লাইক আমি এভাবে টার্সেল দিয়ে বড় করেও পরতে পারবো, আবার হচ্ছে নেকলেসের মতো পরতে পারবো। খুবই সুন্দর একটা নেকলেস, তাই না?
হুম,
অনেক সুন্দর। আচ্ছা, এটারও দুল আছে, তার জন্য তার জন্য একটু আমাদের পেজ ইন বক্স করতে হবে।
এটারও দুল আছে,
ওয়াও, এটা পুরোটাই হচ্ছে ইয়েলো গোল্ড কালার। এটা তো দুল পেয়ে যাচ্ছি আমরা, এটা তো দুল আছে কিন্তু, এই যে সব উল্টাপাল্টা হয়ে আছে। এই যে এই নেকলেসটাও কিন্তু খুবই সুন্দর, বাইশ ক্যারেটের মধ্যে, বাইশ ক্যারেটের মধ্যে একটা আকর্ষণীয় নেকলেস। আর এই যে দুলটা, ওকে রেখে দিচ্ছি। আমরা ওয়েটটা জানার জন্য পেজ ইন বক্স করে ফেলবো। এখন যে জিনিসটা দেখাবো এটার ওয়েট কতটুকু হতে পারে আমরা একটু ওজনটা দেখে নিব। এটা অনেক সুন্দর, এটা তো এভাবেও পড়তে পারতাম, এই যে
সুন্দর লাগে।
সুন্দর কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, এটাও ট্রাই কালার করা, আমরা এটা লং চেইন পাচ্ছি, খুব সুন্দর এটা এখানে আমরা দেখতে পাচ্ছি, আর অনেক লং। এটা ওয়েটটা এখন দেখে নিচ্ছি আমরা, এই মুহূর্তে আমরা এটা ওয়েটটা জেনে নিব।
পেজ ইনবক্স করতে হবে ডিয়ার।
এটা হচ্ছে এক ভরি চার আনা তিন রত্তি ছয় পয়েন্ট,
এক ভরি চার আনা তিন রত্তি ছয় পয়েন্টের মধ্যে।
ছয় পয়েন্ট।
এটা অনেক সুন্দর, এটার সাথে ম্যাচ করে দুল নিতে পারবা, রিং নিতে পারবা, ব্রেসলেট নিতে পারবা। আচ্ছা, আমাদের নতুন কিছু ডিজাইন এই মাত্রই চলে আসছে, তার মধ্যে আমি এটা দেখাই দিচ্ছি। এই ডিজাইনটা, এটা আছে এক ভরি তিন আনা, ন্যানো প্যাটার্ন পাচ্ছি, তিনটা প্যাটার্ন পাচ্ছি, বল চেনের ন্যানো, তারপর হচ্ছে একটা টার্সেল সেন্টার পাচ্ছি।
হ্যাঁ,
অনেক দারুণ দারুণ কিছু কালেকশন লেভেল আছে। আমরা একটু লাইভটা শেয়ার করব। এই প্যাটার্নের আরেকটা আছে না, এক ভরি সাড়ে চার আনা, সুন্দর কিন্তু, এক ভরি সাড়ে চার আনা।
এটা এক ভরি সাড়ে চার আনা।
এটা অনেক সুন্দর একটা ডিজাইন, স্ক্রিনশট আমরা তুলে ফেলবো। আচ্ছা, এবার আরেকটা সুন্দর মফ চেন চলে আসছে। এটা আসলে মফ চেন না, এটা রেগুলার ইউজ করতে পারবা, তবে এটা সুন্দর না, রাউন্ড প্যাটার্নের, খুবই চমৎকার টুইস্ট আছে।
হ্যাঁ, রেগুলার।
দেখো প্লেন চেন আছে, বল চেন আছে, আবার এটা কিন্তু ন্যানো প্যাটার্ন, বল চেন, তিনটা প্যাটার্ন একসাথে একটা চেনের মধ্যে। এটা এক ভরি,
হুম, এক ভরি চার রত্তি এটা।
এক ভরি চার রতিতে আমরা এটা কালেক্ট করতে পারছি। এটা অনেক সুন্দর, তাই না? এটা কিন্তু ওই যে শাড়ির সাথে বা রেগুলার ইউজ করার জন্য বেস্ট একটা চেইন। যারা হচ্ছে একটু হ্যাভির মধ্যে চেইন খুঁজছো, তারা কিন্তু এই প্যাটার্নের চেইনগুলো নিয়ে নিতে পারো। আচ্ছা, আমার নেকলেসটার হচ্ছে কানের দুল কিন্তু আলাদা, আর এই কানের দুলটা হচ্ছে তোমার অন্য নতুন একটা কানের কানের দুল। আমার নেকলেসের কানের দুল হচ্ছে এটা, এটা হচ্ছে আমার নেকলেসের কানের দুল। আচ্ছা, আমি যে কানের দুলটা দেখাচ্ছি অনেক সুন্দর, দুইটা কানের দুল আমি একসাথে দেখাবো। আমার নেকলেসটার কানের দুল হচ্ছে এইটা, গোল্ডের পুশ থাকছে, ট্রাই কালার করা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। খুবই চমৎকার একটা কানের দুল, রাইট? এই যে আমার নেকলেসের সাথে পুরো ম্যাচিং, পুরা ম্যাচিং আমার নেকলেসের সাথে। আচ্ছা, খুবই সুন্দর। আর আমাদের গোল্ডের প্রাইসটা আমরা একটু বলে দিই। গোল্ডের প্রাইসটা আছে কত? পার ভরি আছে এক লক্ষ
সত্তর হাজার পাঁচশো একান্ন।
বাইশ ক্যারেট, এক লক্ষ সত্তর হাজার পাঁচশো একান্ন।
হ্যাঁ, পাঁচশো একান্ন,
এটা হচ্ছে বাইশ ক্যারেট পার ভরি। আর একুশ ক্যারেট আছে এক লক্ষ ছেষট্টি হাজার সামথিং,
এক লক্ষ বাষট্টি হাজার আটশো
এক লক্ষ বাষট্টি হাজার আটশো টাকা।
আটশো
আচ্ছা, এটা হচ্ছে বাষট্টি বাষট্টি হাজার আটশো।
টোয়েন্টি ওয়ান।
দেখে নিচ্ছি আরো কিছু আকর্ষণীয় ডিজাইন এখানে দেখা যাচ্ছে। ওয়েট আছে এক আনা পাঁচ রত্তি, সরি সরি এক ভরি পাঁচ রত্তি, এক ভরি পাঁচ রত্তি, এক ভরি পাঁচ রত্তিতে একটা আকর্ষণীয় নেকলেস পেয়ে যাচ্ছি।
এক ভরি
প্যাচে আছে, এটা খুব সুন্দর একটা নেকলেস, ট্রাই কালারের মধ্যে, এই যে অনেক সুন্দর। আমরা এখন আরেকটা ডিজাইন দেখব। এটার কিন্তু আবার এই যে কালার গোল্ডেরও অ্যাভেলেবেল আছে, এটা কালার গোল্ডেরও অ্যাভেলেবেল আছে, হ্যাঁ দেখেছি আমি।
হ্যাঁ, ওই যে রোডিয়াম কালার,
এটা অনেক সুন্দর, খুব দারুণ দারুণ ডিজাইন চলে আসছে।
এই যে এটার মধ্যে রোডিয়াম এটা।
এটা পুরোপুরি হচ্ছে রোডিয়াম কালারটা আমরা দেখাই দিচ্ছি, পড়ে গেল। এইটার লং তো এইটিন ইঞ্চেস হবে, right?
হ্যাঁ,
Seventeen or eighteen inches. এটা দুইটা কালার, এটা কিন্তু ওই যে তোমার রোডিয়াম রোজ গোল্ড করা, রোডিয়াম রোজ গোল্ড করা, আর আরেকটা যেটা আছে সলিড গোল্ড কালার।
আর একদম সলিড গোল্ড এটা।
দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখন তোমার যেটা চয়েস হয় সেটাই নিয়ে নিবা। এটা হচ্ছে তোমার সলিড গোল্ড কালার, দুইটাই অ্যাভেলেবেল আছে। এই যে দুইটাই অ্যাভেলেবেল আমাদের কাছে, অনেক সুন্দর, খুবই সুন্দর সুন্দর। আর আলহামদুলিল্লাহ, thank you so much, thank you. আচ্ছা, এটা যখন পরবো গলায়, এটা পরলে এই পর্যন্ত লেন্থ আসবে। ওকে, আমাদের কাছে নতুন অনেক অনেক ডিজাইন চলে আসছে, আমি একটু দেখাই দিচ্ছি নতুন ডিজাইনগুলো। এটার ওয়েটটা কম আছে, সাত আনা তিন রত্তি, সাত আনা তিন রত্তিতে, এটা বুঝাই যাচ্ছে না তাই না? সাত আনা তিন রত্তির একটা চেইন, এত সুন্দর, লেজার কাটের, কাটিংটা কিন্তু লেজার কাটের।
জি, এগুলোর মধ্যে তো আছে, যে এক ভরির মধ্যে আছে।
হ্যাঁ একটু আগে দেখালাম এক ভরি পাঁচ রত্তিতে, এটা সাত আনা পাঁচ রত্তি, এটা সাত আনা তিন রত্তি। ওকে, এটা মনে হয় নতুন।
হুম।
ওয়াও, এগুলো বল চেনের নতুন নতুন ভার্সন চলে আসছে, বল চেনের নতুন নতুন ভার্সন। এটার লং কিন্তু টোয়েন্টি ইঞ্চেস। এটা আছে তোমার অনলি এগারো আনা তিন রত্তি, অনলি এগারো আনা তিন রত্তি, এগারো আনা তিন। এটা অনেক সুন্দর। আচ্ছা রেখে দেই, আমার কাছে পার্সোনালি এটাও অনেক ভালো লাগে। এটা আছে এক ভরি তিন আনা এক রত্তি। এই সুন্দর আকর্ষণীয় বল চেনটা আছে এক ভরি তিন আনা, এক ভরি তিন আনায় পাচ্ছি। এটা অনেক সুন্দর, আমার তো মনে হয় যে এটা আমি নিজেই নিয়ে নিই, এত সুন্দর বল চেন, আমার এত পছন্দ। আমি বল চেনই আমার কালেকশন আছে তিনটা চারটা, তার মধ্যে মনে হচ্ছে এইটাও নিয়ে নিই, এত সুন্দর। আচ্ছা রেখে দিই। ওয়াও, এটাও তো সুন্দর, নয় আনা চার প্রতি, নয় আনা চার রতিতে উইদাউট এনি টার্সেল আমরা এটা পারচেস করতে পারি, কারণ হচ্ছে অনেকে আছে টার্সেল পছন্দ করে না, তারা এটা নিয়ে নিতে পারো। অনেক সুন্দর ট্রাই কালারের মধ্যে। আমাদের কাছে আরো অসংখ্য অসংখ্য কালেকশন আছে, আমরা চেষ্টা করব সেই সব কালেকশন তোমাদেরকে দেখানোর জন্য। আমরা একটু সাথে থাকবো, যারা যারা আছি সাথে থাকবো।
ঠিক আছে, সাথে থাকবো। এটা আছে এক ভরি কত? এটা অনলি চোদ্দ আনা পাঁচ রত্তি, এক ভরিও না।
এক ভরিও না।
আমি তো এটা এক ভরি মনে করেছিলাম। এটা চোদ্দ আনা পাঁচ রত্তিতে, এটা দুইটা কালার। আমার কাছে ট্রাই কালারের থেকে দুইটা কালার দিয়ে করে না, সেটা ভালো লাগে। হয় রোডিয়াম আর সলিড গোল্ড, আর না হলে রোডিয়াম আর হচ্ছে তোমার রোজ গোল্ড, দুইটা। আর যদি সলিড গোল্ড থাকে সেক্ষেত্রে একটা কালার রোজ গোল্ড, মানে দুইটা কালার থাকলে সুন্দর লাগে আমার কাছে পার্সোনালি, তবে খুবই রেয়ার। এই যে যেমন এখানে কিন্তু দুইটা কালার আছে। বাহ, অনেক দারুণ দারুণ চেইন চলে আসছে। এটা কিভাবে সম্ভব? ছয় আনা পাঁচ রত্তি
আর এটার হচ্ছে, এটার বড়টা আছে, এটা থেকে একটা সাইজ বড়টা, এই যে এটা।
দেখাই দিব। ছয় আনা পাঁচ রত্তি আট পয়েন্ট,
এটা হচ্ছে আপনার দশ আনা, সরি বারো আনা।
বারো আনা। এটা বারো আনা,
এটা বারো আনা, ওইটা হচ্ছে ছয় আনা।
এটা হচ্ছে বড় ভার্সনটা, এটা বারো আনা।
হ্যাঁ
এটা আছে বারো আনা পাঁচ পয়েন্ট, বারো আনা পাঁচ পয়েন্ট। এটা বড় ভার্সনটা। এখানে দেখলেই বোঝা যায় যে কতগুলা বল দেওয়া আছে, তার মধ্যে সেন্টার একটা ফ্লাওয়ার, এবং ফ্লাওয়ারটাও কিন্তু প্যাটেল করা, মানে লেয়ার করা, টার্সেল করা, এই জন্য এটা বারো আনা আছে। আর ছয় আনা পাঁচ রত্তি যেটা নাও, আর ছয় আনা পাঁচ রত্তি যেটা, ছয় আনা পাঁচ রত্তি যেটা, সেটা কিন্তু বলগুলো কম থাকবে, একটা একটা করে থাকবে, বলগুলো কম থাকবে। বাট এটাও অনেক সুন্দর, আমার কাছে দুইটাই ভালো লেগেছে। আচ্ছা, এইটারই একটা মিনা মিনা করা আছে, তাই না? মিনা ওয়ার্ক, এটাও সিমিলার ওয়েটের আছে, বারো আনা এক রত্তি। সেম এইটারই মিনা করা। যারা হচ্ছে একটু কালার গোল্ড পছন্দ করো, মিনা ওয়ার্ক পছন্দ করো, তারা এটা নিতে পারো। এটা অনেক সুন্দর কালার গোল্ডের মধ্যে, হ্যাঁ এটাও চমৎকার। এন্ড then এটা একটু দেখি, এটা কতটুকু আছে? এক ভরি তিন রতি আট পয়েন্ট। এত ওজন, রিজন আছে তো না, এখানে একদম সলিড বল লক করা। এটা এক ভরি তিন রত্তিতে আছে, এক ভরি তিন রত্তিতে আছে, অনেকগুলো বল ফিক্সড করে লক করা, এবং এটা নেকলেসের মতো একটা ভাইব দিবে। অলরাইট, আমরা এখন আনাদার যে ডিজাইনটা দেখে নিব, এটা নতুন আসছে, এটাও নতুন আসছে। এটা বারো আনা দুই রত্তি, এটা আসবে বারো আনা দুই রত্তির মধ্যে। দাও আমার কাছে দাও, আমি দেখিয়ে দিই। এখানে বক্সটা দেখায়। আসলে একটা লাইভে এত প্রোডাক্টস দেখানো পসিবল হয় না, আমরা চেষ্টা করছি সুন্দর সুন্দর কালেকশন গুলো তোমাদেরকে দেখানোর জন্য। এখানে আছে তোমার ফিঙ্গারিং তিন আনা এক রত্তি, তিন আনা এক রত্তি। এই আংটিটা আছে তিন আনা এক রত্তি। আচ্ছা, এটা একটু হাতে পরে দেখাই। এটা আমরা হচ্ছে তোমার এই ফিঙ্গারও পরতে পারি, এই রিংগুলা, বলগুলো, বল রিংগুলো কিন্তু সুন্দর লাগে আমার কাছে পার্সোনালি। আবার চাইলে আমরা এই এই আঙ্গুলও পরতে পারি, বৃদ্ধাঙ্গুলও পরতে পারি, সুন্দর লাগে। হ্যাঁ, আমার তো রিং এর প্রতি খুবই খুবই উইকনেস, মানে মনে হয় যে আমি একদমই নিয়ে নেই। তোমরাও নিয়ে নাও যারা হচ্ছে আমার মতো রিং লাভার। আচ্ছা, রিং এর মধ্যে আমরা আরেকটু দেখে নিচ্ছি। তিন আনা এক রত্তিতে আছে। আপু চুড়ি দেখাবা? হ্যাঁ আপু, একটু সাথে থাকো। এই যে এটাও কিন্তু অনেক কিউট, তিন আনা এক রত্তি।
কি ক্যাম্পেইন না?
আচ্ছা আচ্ছা, আমাদের রিং বলের মধ্যে আরো কয়েকটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। চার আনা পাঁচ রত্তি, এটা চার আনা পাঁচ রত্তি, কালার গোল্ড করা। একটু স্ক্রিনশট নিয়ে নিব আমরা, দেখা মাত্রই স্ক্রিনশট তুলে ফেলবো। চার আনা এক রত্তি, এটা চার আনা এক রত্তি। অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এটা একটু দেখি, একটু হলো টাইপের, তিন আনা বরাবর, এটা তিন আনা বরাবর, অনেক সুন্দর। আর এই ডিজাইনগুলো কিন্তু অনেক চলে। এটা তিন আনা এক পয়েন্ট, এটা তিন আনা এক পয়েন্টের মধ্যে পাচ্ছি। আচ্ছা, রিং অন্যগুলো দেখাই, অন্য রিং দাও।
ওকে দাও।
এটা আছে তোমার তিন আনা দুই রত্তি, তিন আনা দুই রত্তির মধ্যে this one too much pretty collection. এগুলো সুন্দর লাগে আমার কাছে। তিন আনা পাঁচ রত্তি, এই যেগুলো রাফ ইউজ করা যায় তাই না, একদম রাফ ইউজের আংটি। এগুলো হচ্ছে রাফ ইউজের আংটি। এই যে আমাদের কাছে অসংখ্য ডিজাইন অ্যাভেলেবেল, লাইট ওয়েটেরও অনেক আছে, তার জন্য পেজ ইনবক্স করতে হবে। আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। এটা আছে তোমার কত, তিন আনা এক রত্তি। এটা তো সেদিন দেখলাম নতুন একটা ডিজাইন চলে আসছে, নেকলেসের সাথে ম্যাচ করে নিতে পারবো।
হ্যাঁ ওই যে চেনটা
সাত আনা এক রত্তি, সাত আনা এক রত্তি। এটা আমার কাছে ভালো লাগছে। আমি একটা নিয়েছিলাম না এরকম, ওটা ছোট ছিল
আপনারটা তো ওজনটা একটু কম।
একটু কম, হ্যাঁ, তবে সিমিলার প্যাটার্ন।
যে আপু এগুলো হচ্ছে আপুদের অনেক চাহিদা।
এগুলো অনেক চাহিদা না, ডায়মন্ডের মতো দেখতে, বাট বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট
এক আনা এক রত্তি,
এক আনা এক রত্তি সামথিং, এক আনা এক রত্তি পাঁচ পয়েন্ট।
সিরিয়াসলি, মানে রাফ ইউজ করতে পারবো তো।
হ্যাঁ রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে এগুলো।
এক আনা এক রত্তির মধ্যে বাইশ ক্যারেটের প্রাইসিংটাও তো বেশি না মনে হচ্ছে, প্রাইস কম।
হ্যাঁ বাইশ ক্যারেট পনেরো হাজার পাঁচশো সামথিং এরকম, পনেরো হাজার পাঁচশো বা তিনশো এরকম এদিক সেদিক।
আচ্ছা, এটা হাতে পরে দেখাই। এগুলো কিন্তু রাফ ইউজ করা যাবে, ডায়মন্ড কাটের মতো না, ডায়মন্ডের মতো। আচ্ছা, আমাদের কাছে ডায়মন্ড পেয়ে যাচ্ছি ডায়মন্ডের মতো, কিন্তু বাইশ ক্যারেট যে, এটা দুই আনা এক রত্তি, এটা দুই আনা এক রত্তির মধ্যে কালেক্ট করতে পারছি।
তো পনেরো হাজার টাকার মধ্যে ডায়মন্ড পেয়ে যাচ্ছে আপনি, যার কারণে
খুব সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে চলে আসছে। এটা আছে তোমার দুই আনা তিন রত্তি, এটা অনেক সুন্দর, দুই আনা তিন রত্তির মধ্যে। এগুলো সবসময় রাফ ইউজ করার মতো বেস্ট কিছু ফিঙ্গারিং চলে আসছে। এটা আছে এক আনা পাঁচ রত্তি দুই পয়েন্ট, এক আনা পাঁচ রত্তি দুই পয়েন্ট, এই যে এক আনা পাঁচ রত্তি দুই পয়েন্টের মধ্যে আছে তিন আনা সাত পয়েন্ট, একদম নতুন তিন আনা সাত পয়েন্টের মধ্যে এটা খুব সুন্দর।
আফসার ভাইয়া, আফসার ভাইয়া
আর স্ন্যাকের মধ্যে যেটা আছে এক আনা পাঁচ রত্তি, এক আনা পাঁচ রত্তির মধ্যে দেখাই দিচ্ছি। এগুলো রাফ ইউজ করার মতো রিং, এক আনা পাঁচ রত্তি, অনেক সুন্দর। আর কম ওজনের মধ্যে দুই আনা তিন রত্তির মধ্যে এটা দেখে নিব, দুই আনা তিন রত্তির মধ্যে মানে ছোট ভার্সনটা চলে আসছে, চার আনা তিন রত্তি,
হ্যাঁ সেম সেম।
চার আনা তিন রত্তি। এটা ছোটদের ছোট একটা ভার্সন, এটা আমাদের আগের ভার্সন আট আনা ছিল, এখন ছোটটা আসছে চার আনা। আচ্ছা, এই বক্সের ম্যাক্সিমাম ফিঙ্গারিং অনেক সুন্দর, এই যে শাইনিং করা, এগুলো কি স্টোন নাকি শাইনিং করা?
কোনটা
এই যেটা খুব সুন্দর এটা।
কস্টিং করা মনে হয়, ডায়মন্ড কস্টিং।
আচ্ছা আচ্ছা, এই যে দেখো ডায়মন্ড ফ্রস্টিং।
হ্যাঁ
আচ্ছা, দুই আনা পাঁচ রত্তি, দুই আনা পাঁচ রত্তির মধ্যে এটাও অনেক দারুণ। আর এই প্যাটার্ন গুলো ভালো লাগে, ট্রাই কালার তিন আনা পাঁচ রত্তির মধ্যে রাফ ইউজ করার মতো সুন্দর একটা ফিঙ্গারিং, রাফ ইউজের জন্য বেস্ট। রেখে দাও, সুসুতাটা আমার হাত দিয়ে দাও। Thank you so much যারা যারা আমাকে দেখছো আজকের লাইভে, অসংখ্য ধন্যবাদ আজকে আমার সাথে যারা যুক্ত আছো। আর হচ্ছে তোমরা একটু লাইভটা শেয়ার করে দাও ডিয়ার, একটু শেয়ার করে দিতে হবে। হ্যাঁ,
এটা এটা হ্যাঁ কেমন শীর্ষতা
কিছু আমাদের সুই সুতার ডিজাইন চলে আসছে, মানে হচ্ছে কানপাশার যে ডিজাইনটা সেটা চেঞ্জ হয়েছে, এই যে এরকম থাকবে।
এক ডিজাইন দেখতে দেখতে আর ভাল লাগে না, তার জন্য একটু ইউনিক নিয়ে আসছে।
হ্যাঁ, আসলে ছোট ছোট গোল গোল ডিজাইন, এখন সেটা একটু চেঞ্জ হয়েছে। মানে হচ্ছে আমরা, আমি এভাবে দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা এরকম থাকবে, রাফ ইউজ করতে পারবা। আর এগুলো দুই আনারও কম, মেবি দুই তিন আনারও কম, দুই আনা এক রত্তি।
আপু দুই আনা এক রত্তি।
আচ্ছা, আমাদের কাছে আরো ডিজাইন আছে একুশ ক্যারেট, এক আনা পাঁচ রত্তি।
হ্যাঁ
এটা এটা এক আনা পাঁচ রত্তি, এক আনা পাঁচ রত্তি। আচ্ছা, রেখে দিচ্ছি, আমরা আরো ডিজাইন দেখে নিব। এটার ওয়েট কত? এই যে এই যেটা
এটার ওয়েট হচ্ছে
এটাও সুন্দর, দুই আনা দুই রত্তির মধ্যে পাচ্ছি।
এটা দুই আনা দূরের থেকে আছে
নতুন নতুন ডিজাইন। তিন আনা তিন রত্তির মধ্যে পাচ্ছি, তিন আনা তিন রত্তির মধ্যে। এটা সুন্দর কিন্তু, হ্যাঁ। এই যে এটা কিন্তু লেয়ার দুইটা, এটা আছে তিন আনা নয় পয়েন্ট, তিন আনা নয় পয়েন্টের মধ্যে। অনেক দারুণ দারুণ ডিজাইন চলে আসছে। এটার ওয়েট কত? একুশ ক্যারেট, একুশ ক্যারেট।
কোনটা? যেটা ছিল
অনেক সুন্দর সুন্দর সুই সুতা চলে আসছে। আচ্ছা, thank you so much যারা যারা আমাকে দেখছো। আর রাফিজ করার মতো অনেক অনেক দুল কিন্তু দেখানো হয়ে গেছে। এটা দেড় আনা আছে, এটা আঠারো হাজার বা সতেরো হাজার এরকম হবে। একুশ ক্যারেটের প্রাইস আছে পার ভরি এক লক্ষ বাষট্টি হাজার, কত জানি, এক লক্ষ বাষট্টি হাজার আটশো। আচ্ছা, আর বাইশ ক্যারেট আছে এক লক্ষ সত্তর হাজার পাঁচশো একান্ন টাকা।
হ্যাঁ, এক লক্ষ সত্তর হাজার একই একই
এটাও কিন্তু অনেক সুন্দর না আপু? সুইসুতা বেবিদের হবে, এগুলো তো বেবিরাই পড়তে পারবে, বেবিরাও পড়তে পারবে।
বেবিরা বেবিদের নিয়ে সবাই
বেবি একটা কিনলে বেবি বেবির মা দুজনেই পড়তে, মা মেয়ে দুজনেই পড়তে পারবে। এগুলো কিন্তু পনেরো ষোলো হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস। All done. তো আমরা এখন চলে যাচ্ছি অন্য প্যাটার্নে, অন্য প্যাটার্নে চলে যাই। আমাদের আজকের লাইভে আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর ফিঙ্গারিং দেখিয়েছি, সুই সুতার দুল দেখিয়েছি।
সেটাগুলো সুন্দর
আমরা এখন কিছু নেকলেস দেখাই, নেকলেস বা কানের দুল দেখাই। কিছু এইটিন ক্যারেটের রিসলেট দেখাবো।
মাত্র চার রতি থেকে। হ্যাঁ,
মাত্র চার রতি থেকে রিসলেটের কালেকশন শুরু, এগুলো রাফিজ করা যাবে।
এগুলা একটু ওজন ওজন দিয়ে, হ্যাঁ রাফিস করা যাবে।
খুব সুন্দর সুন্দর কিছু রিসলেট চলে আসছে মাত্র চার রতিতে।
একটু ওজন দিয়ে একটু ধর
আবার এগুলোর সাথে ম্যাচ করে তো আমরা নেকলেসও নিতে পারবো।
চেন আছে এটার সাথে, হ্যাঁ
চেন আছে, এগুলো চেনও, হ্যাঁ এই তো চেন, চেনগুলো নিতে পারবো। এটা আঠারো ক্যারেটের, আঠারো ক্যারেটের খুব সুন্দর রিসলেট একদম।
আঠারো গ্রাম।
আর এগুলো গিফটের জন্য বেস্ট। এটা এক আনা এক রত্তি, এটা এক আনা এক রত্তি, খুবই সুন্দর।
কোনটার কোন ওজনটা আমার জিজ্ঞেস করো, আমি
আচ্ছা, খুব সুন্দর। আরো ডিজাইন আছে আমাদের কাছে, আমরা এক এক করে দেখাই দিচ্ছি। এটা আছে তোমার মাত্র পাঁচ রত্তি এক পয়েন্ট, পাঁচ রত্তি এক পয়েন্টের মধ্যে আঠারো ক্যারেট। চেইনটা কত শাইনিং দেখো। হার্ট প্যাটার্নেরটা দেখাই দিই। এক আনা এক রত্তি, এক আনা এক রত্তি হার্ট প্যাটার্ন, অনেক সুন্দর। আচ্ছা, আমরা এখন আরো কিছু কালেকশন দেখে নিব। এটাও হার্ট প্যাটার্নের মধ্যে আছে, এইটিন ক্যারেট, চার রতি পাঁচ, চার রতি পাঁচ পয়েন্ট, চার রতি পাঁচ পয়েন্টের মধ্যে অনেক সুন্দর কিন্তু। একটা হাতে পরে দাও তো আমার।
এটা করবেন
হ্যাঁ, চার রত্তি সামথিং আছে। এই যে আমি পরে ফেললাম, এইটিন ক্যারেটের, রাইট?
হুম
আটকানো হয়নি তো। আমাদের আরো ডিজাইন আছে। এটা এক আনা চার রত্তি, এটা এক আনা চার রত্তি। আপু দশ আনার মধ্যে বেবিদের চুড়ি হবে, হবে জোড়া না, সাত, ওই যে ছোট ব্যাঙ্গেলস গুলা বাচ্চাদের
দশ আনা, হ্যাঁ
হবে, আর দশ আনার মধ্যে হয়ে যাবে। এক আনা চার রত্তি, এক আনা চার রত্তি, এটাও তো সুন্দর। এক আনা চার রত্তি, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে বল বল টাইপের ডিজাইনটা সুন্দর আছে, রেখে দেই। আমরা অন্য প্যাটার্নে চলে যাই। কানের দুল দেখাই, কিছু কিছু কানের দুল দেখাবো। এই রত্তি, তাই নতুন নতুন দুল আসছে নাকি?
হ্যাঁ
পাঁচ আনা তিন রত্তি, এটা অনেক সুন্দর একটা দুল, গোল্ডের পুশ, গোল্ডের পুশ।
গোল্ডেন
আচ্ছা, পাঁচ আনা দুই রত্তির মধ্যে পাচ্ছি। পুশ গোল্ডেন না নিলে হবে না, নেওয়া যাবে।
নেওয়া যাবে।
এটা অনেক সুন্দর একটা দুল, এটা মনে হচ্ছে আমি এখন পরি, পরে আমি এখন তোমাদেরকে দেখাই যে কতটা সুন্দর এটা।
কি রে ভাই, সাইলেন্ট করো।
এটা অনেক সুন্দর, এটা একটু পরি তো, পরে দেখাই, আমার খুবই পছন্দ হয়েছে এটা। এটা আছে পাঁচ আনা, পাঁচ আনা কত? এক রত্তি না দুই রত্তি।
কোনটা?
এই যেটা,
এটা
এই যেটা তুমি এটা রেখে দিচ্ছ। পাঁচ আনা কত?
এটা পাঁচ আনা তিন রত্তি আট পয়েন্ট আছে,
পাঁচ আনা তিন রত্তি আট পয়েন্ট। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা কয়টা কালার? তিনটা কালারই আছে, বাট এটা খুবই সুন্দর পুশ সিস্টেম যেহেতু, আমি এখন এটাকে পরবো, মানে এটা সত্যি অনেক সুন্দর। এটা রাফ ইউজ করার জন্য বেস্ট একটা দুল, খুবই সুন্দর, অনেক সুন্দর একটা দুল পরে ফেললাম। Oh my god, just look, কিউট আছে না?
ছোটোর মধ্যে, ঠিক আছে।
অনেক কিউট। ও না, এটাও নেকলেসের সাথে।
এটা নেকলেস, হুম
এটা আমাদের আরো কিছু নেকলেস আছে।
ছয় আনা এক রত্তি আছে
ছয় আনা এক রত্তি
বরাবর।
বরাবর, ছয় আনা এক রত্তিতে পাচ্ছি। এটাও সুন্দর, আমার কাছে ভালো লাগে যে এই প্যাটার্ন গুলো একটু ভিন্টেজ ভিন্টেজ লাগে। সাড়ে চার আনা, সাড়ে চার আনায় দুল ঝুমকা, সাড়ে চার আনা, খুব সুন্দর, সাড়ে চার আনা। এই যে চাঁদবালির মধ্যে উঠে, এই যে চাঁদবালির মধ্যে অনেক দারুণ দারুণ ডিজাইন। ওকে, এটা একটু দেখি, এটাও তো সুন্দর, এটাও সুন্দর। এই প্যাটার্নের অনেক অনেক ডিজাইন আমাদের কাছে চলে আসছে। একটা ঝুমকা আছে এক ভরির কাছাকাছি, এটা স্ক্রু সিস্টেমের। চার আনার, সাড়ে চার আনার ঝুমকা, ঝুমকা অনেক ডিজাইনের আছে ডিয়ার। যেমন এটা যদি দেখাই, এটা পাঁচ আনা দুই রত্তি, বাইশ ক্যারেট, পাঁচ আনা দুই রত্তি।
আচ্ছা, All done. So thank you so much. It's time to close my live session. Close করে দিই। ইনশাল্লাহ আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।